তোমরা যারা এবছর এডমিশন টেস্ট দিবা তাদের জন্য এই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ তোমাদের সবার মনের একটা কমন প্রশ্ন যে ভাইয়া এবছর কি অ্যাডমিশনগুলো জানুয়ারিতেই শেষ হয়ে যাবে? বিইউপির কখন হবে, রাজশাহী ইউনিভার্সিটির কখন, ঢাকা ইউনিভার্সিটির কখন, জাহাঙ্গীরনগর কখন, সব যদি এক মাসে নেয়, চট্টগ্রাম ইউনিভার্সিটি কখন, সব যদি জানুয়ারি মাসের ভিতরে পরীক্ষা নিয়ে নেয়, তাহলে এতগুলো পরীক্ষা কিভাবে দিব, প্রিপারেশন কিভাবে নিব, সময় কি আছে নাকি এত ভালো করে প্রিপারেশন নেওয়ার মতো? তো এই বিষয়টা নিয়ে আমি তোমার সাথে কথা বলতে চাচ্ছি আজকে, যে অ্যাকচুয়ালি জানুয়ারি মাসে কি সকল পরীক্ষা হবে নাকি হবে না, একটা একটা করে বিশ্লেষণ করে বলবো। সো অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। আর যত রকমের রিউমার বলো বা হচ্ছে যত রকমের গুজব আছে সব আশা করি এই ভিডিওর পর তোমার ক্লিয়ার হয়ে যাবে, কারণ এক এক জায়গায় এক এক রকমের নিউজ আমরা শুনতে পাচ্ছি, তাই না? আচ্ছা চলো শুরু করি। সাধারণত আমাদের অ্যাডমিশন টেস্টটা শুরু হয় বিইউপির পরীক্ষার মাধ্যমে, তাই না? আমাদের বিইউপির পরীক্ষার মাধ্যমে অ্যাডমিশন টেস্ট শুরু হয়, তারপরে ডিইউর পরীক্ষা বলো, মেডিকেলের হিসাব বা মেডিকেল ইঞ্জিনিয়ারিং আর আলাদা হিসাবে আমি বলবো বা আলাদা পার্টে আমি বলবো। তো এইখানে আমি হচ্ছে DU, তারপরে হচ্ছে তোমার প্রথমত বিইউপি, তারপরে DU, তারপরে RU CU, এভাবে করে তোমার প্রিপারেশনগুলো আগায় বা হচ্ছে পরীক্ষাগুলো আগায়। এখন কথা হচ্ছে যে ভাইয়া বিইউপির পরীক্ষা কখন হইতে পারে বা বিইউপির প্রিপারেশন যে আমরা নিচ্ছি কখন পরীক্ষা না হবে। দেখো এখানে এইটার একটা প্রবল পসিবিলিটি আছে ডিসেম্বর মাসের ভিতরে পরীক্ষাটা হয়ে যাওয়ার, ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের ভিতরে পরীক্ষাটা হওয়ার। এখন ডিসেম্বর মাসে কখন হইতে পারে, শুরুর দিকে নাকি শেষের দিকে? ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে অথবা হচ্ছে শেষের দিকে তোমার বিইউপি পরীক্ষাটা হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। ডিসেম্বরের শেষের দিকে অথবা মাঝামাঝি সময়ে পসিবিলিটি সবচেয়ে বেশি এখন পর্যন্ত ডিসেম্বরের বিইউপি। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে মেইন কনসেপ্টটা হচ্ছে জানুয়ারি মাস নিয়ে, আমার সমস্যাটা তো জানুয়ারি মাস। তো এখন কথা হচ্ছে জানুয়ারি মাসে কি সব পরীক্ষা হবে? হ্যাঁ, ডিউর পরীক্ষাটা জানুয়ারি মাসে হওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে, ডিউর পরীক্ষাটা জানুয়ারি মাসে হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এখন কথা হচ্ছে যে কেন? দেখো এখানে প্রথমত হচ্ছে দুইটা জিনিস আসে। প্রথমত হচ্ছে যে তোমার যেটা নির্বাচন, তোমাদের যে নির্বাচনের যে বিষয়টা, নির্বাচন যেহেতু মোটামুটিভাবে একটা মানে কথা চলতেছে যে ফেব্রুয়ারির দিকে হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে জানুয়ারির ভিতরে কমপ্লিট করাটা সকল মানে বিশ্ববিদ্যালয় এই জিনিসটা চিন্তা করতে পারে বা করতেছে। এখন এই সেক্ষেত্রে DU পরীক্ষা যদি একটু আগে হয় তো এটা হয়ে যাবে। এরপরে আসে মেইন যে ঝামেলাটা, সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিও কি সেম কাজ করবে, তারপরে চট্টগ্রাম ইউনিভার্সিটিও সেম কাজ করবে, নাকি হচ্ছে তারপরে দেখা গেছে জিএসটি বা হচ্ছে জিএসটি, তারপরে হচ্ছে তারপরে CoU আছে, তারপরে হচ্ছে তোমার JnU আছে, তারপরে হচ্ছে JU আছে, এই যেগুলো কি করবে এরা, এরা কি করবে? এখন দেখো ভাইয়া প্রত্যেকটা আমি আলাদা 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 বিশ্লেষণ করে বলি তোমাকে। ধরো রাজশাহী ইউনিভার্সিটির কথাই যদি আমি বলি বা চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষার কথা বলি, এটা সাধারণত কাছাকাছি সময় হয়। একটা কথা আমরা এরকম শুনতে পেয়েছি যে হচ্ছে daily campus, the daily campus যেটা আছে ওইখান থেকে আমরা শুনতে পেয়েছি যে হচ্ছে এরকম রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা নিয়ন্ত্রণে থাকে গুরুত্বপূর্ণ পদে এরকম একজন আছে যে যিনি কিনা বলেছে যে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা জানুয়ারি মাসে হওয়ার পসিবিলিটি আছে। কিন্তু আমরা যদি একটু লজিক্যালি থিঙ্কিং করি বা হচ্ছে লজিক্যালি চিন্তা করি, এই যে এই দুইটা দুইটা তারপরে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপরে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, এদের পরীক্ষা মানে যে নতুন যে সেমিস্টারটা বা হচ্ছে তোমাদের যে এই যে আগের যে ব্যাচটা, এটা ঢুকলোই মাত্র কিছুদিন হয়েছে, ঠিক আছে, কিছুদিন বা কিছু মাস হয়েছে, এখানে তো জাস্ট কয়দিন আগে ক্লাস শুরু হইলো, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা চট্টগ্রাম ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটিতে যতদিন পর্যন্ত না একটা সেমিস্টার শেষ হয় ততদিন পর্যন্ত আরেকটা পরীক্ষা নেওয়ার কোনো রকমের সম্ভাবনা থাকে না বা হয় না। সেক্ষেত্রে আমরা যদি তোমাদেরকে বলি, সেক্ষেত্রে সাধারণত হচ্ছে তোমাদের ফেব্রুয়ারিতে যদি তোমার নির্বাচনও ধরি তাহলে হচ্ছে মার্চে হওয়ার পসিবিলিটি আছে, তাহলে হচ্ছে মার্চে হওয়ার পসিবিলিটি আছে, দুইটাই সিও বা হচ্ছে মার্চ এপ্রিল, মার্চ এপ্রিল দুইটাতেই মার্চ এপ্রিলে হওয়ার পসিবিলিটি হাই। এখন যদি এটা কিন্তু আমি তোমাকে এইট্টি পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, এই পার্ট পার্টটা তোমাকে আমি এইট্টি পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে মার্চ এপ্রিলে হওয়ার, মার্চ বা এখানে এই লিখলাম, পরে পোলাপাইন বলবে যে ভাইয়া এপ্রিলের কথা তো বলেনি নি। আচ্ছা দেখো, এরপরে তোমার এইট্টি পার্সেন্ট শিওরিটি আছে যে এটা এদিকে হইতে পারে। কিন্তু যদি প্রশাসন চায় যে না আমরা হচ্ছে কোনো রকমের ঝামেলা করবো না, নির্বাচনে যেহেতু হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিগুলো একটা বিশাল ভূমিকা পালন করতে পারে, এই জন্য বন্ধ দিয়ে দেয়, সো যদি ঝামেলা চাই না বা করবো না, সেক্ষেত্রে তারা কিন্তু চাইলে জানুয়ারিতে নিলেও নিয়ে নিতে পারে, একটা সম্ভাবনা আছে। এখন প্রশ্ন আসবে যে ভাইয়া যে এগুলা এরা সবাই এরা সবাই যদি জানুয়ারিতে পরীক্ষা নিয়ে নেয় আমার তো প্রিপারেশন খারাপ। আচ্ছা এখন পর্যন্ত যতটুকু সময় আছে ততটুকু সময়ের ভিতরে কি প্রিপারেশন গুছানো সম্ভব না? তুমি আমাকে প্রশ্ন উত্তর দাও, এটা পারবা যে পারবা পারবা নাকি পারবা না? এখন পর্যন্ত তোমার কাছে যথেষ্ট সময় আছে প্রিপারেশন নেওয়ার মতো। তুমি যদি আজকে এই দিনে, এই যে এখন ভিডিও বানাইতেছি আমি, এই সময় যদি শুরু করো, আজকে যে এখন ভিডিও দেখতেছো এখনো যদি শুরু করো, তাহলে তুমি প্রিপারেশন গোছানোর মতো তোমার হাতে যথেষ্ট সময় আছে। তিন মাস চার মাস সময় হিউজ টাইম তোমার একটা প্রিপারেশন গোছানোর জন্য, অ্যাডমিশন প্রিপারেশন গোছানোর জন্য। তো তুমি কেন পারবা না? তোমার হাতে তো সময় আছে। কিন্তু যদি তোমার কপাল ভালো হয়, লাক ফেভার করে, বা যদি হচ্ছে ওভারঅল সবকিছু বিবেচনা করা হয়, তাহলে যদি এই সময়টা পরীক্ষা হয়, হ্যাঁ তাহলে আরেকটু ভালো হয়, তুমি একটু প্রিপারেশনটা বেশি নিতে পারো বা একটু বেশি সময় পাও। বিশেষ করে যারা ফার্স্ট টাইমার আছে তাদের জন্য সুবিধা বেশি হবে, সেকেন্ড টাইমার অলরেডি শুরু করে দিয়েছে, অনেকের শেষও হয়ে গেছে, তাই না? তো তোমার যদি প্রিপারেশন গুছাতে কোনো রকম প্রবলেম হয় বা তোমার মনে হয় যে না পারবে না, তাহলে এই যে আমাদের গুছানো একটা ব্যাচ আছে, তুমি হচ্ছে চাইলে এখানে এনরোল করতে পারো। এই যে টপার্স গাইডলাইনের যে কোর্সটা আছে আমাদের, এখানে এনরোল করে তোমার সম্পূর্ণ প্রিপারেশন আমরা সুন্দর করে নিজ হাতে হাতে গুছিয়ে দিব। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে JnU, তারপরে CoU, তারপরে হচ্ছে তোমার জিএসটি, এগুলোর পরীক্ষা কি হবে? এগুলো প্রত্যেকটার পরীক্ষাই না যদি আমরা লজিক্যালি থিঙ্কিং করি তাহলে হচ্ছে দেখা গেছে তোমার মার্চ এপ্রিলে হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, মার্চ এপ্রিলে হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। কিন্তু যদি কোনো ইউনিভার্সিটি সিন্ডিকেট এইভাবে সিদ্ধান্ত নেয় যে না আমরা কোনো রকম রিস্ক নিতে চাচ্ছি না, তাহলে কিন্তু জানুয়ারি মাসে, তাহলে কিন্তু তাহলে কিন্তু এই যে জানুয়ারি মাসটা আছে, এই জানুয়ারি মাসে সবগুলো ইউনিভার্সিটি পরীক্ষা হওয়ার পসিবিলিটিও রয়েছে। তবে ওই যে যেটা বললাম, লজিক্যালি থিঙ্কিং করলে মার্চ এপ্রিলে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে? আশা করি এটা নিয়ে কোনো রকমের আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এখন কোন জায়গায় রিটার্ন হবে, কোথায় নতুন করে রিটার্ন দিতে পারে, কোথায় না দিতে পারে, এই জিনিসগুলো নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। এইটা বলে দিবে যেরকম যথারীতি যেইভাবে পরীক্ষা হয়ে আসছে ওইভাবেই পরীক্ষা হওয়ার সবগুলো ইউনিভার্সিটির পসিবিলিটি বেশি। Dhaka university, Rajshahi university, B U P থেকে চট্টগ্রাম সবগুলো ইউনিভার্সিটি যথারীতি পরীক্ষা হওয়ার পসিবিলিটি বেশি, যদি নতুন করে ইউনিট না চালু করে। যদি নতুন করে ইউনিট চালু না করে তাহলে যেভাবে পরীক্ষা হয়েছে, যেখানে যেই ইউনিটে রিটার্ন ছিল ওই ইউনিটে রিটার্ন হবে, যে ইউনিটে ছিল না ওই ইউনিটে হবে না। আশা করি এই জিনিসটা নিয়ে তোমাদের আর কোনো রকমের প্রশ্ন থাকবে না। আর যে কোনো রকমের হেল্পের প্রয়োজন হলে, যে কোনো কিছু জানার থাকলে ভাইয়াকে জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা। টপার্স গাইডলাইনের এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি এখানে নক করলে আমাদের অ্যাডমিন বা আমি যেই থাকি না কেন তোমাকে রিপ্লাই করে দেবে ইনশাআল্লাহ। আর যেটা বললাম, প্রিপারেশন গুছাইতে থাকো, সময় যথেষ্ট আছে, তুমি ভালো কিছু করবে, এখন পর্যন্ত তোমার হাতে যথেষ্ট সময় আছে, জাস্ট প্রিপারেশন নাও, জাস্ট ফোকাস ধরে রাখো, ডিস্ট্রাক্ট হওয়া যাবে না। ভালো কিছু করতে হলে এই সময়টা খুব বেশি গুরুত্বপূর্ণ, কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না। আশা করি তুমি অনেক ভালো রেজাল্ট করবা ইনশাল্লাহ। পারবা তো ইনশাল্লাহ?